আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো Cardiff Metropolitan University নিয়ে। এই ইউনিভার্সিটির অবস্থান কার্ডিফ, যেটা কিনা ওয়েলসের রাজধানী। এই ইউনিভার্সিটিটা প্রতিষ্ঠিত করা হয় আঠারোশো পঁয়ষট্টি সালে। দেন উনিশশো ছিয়ানব্বই সালে এটার নামকরণ করা হয় ইউনিভার্সিটি অফ ওয়েলস ইনস্টিটিউট। তারপর দুই হাজার এগারো সালে ফাইনালি এটার নামকরণ করা হয় Cardiff Metropolitan University. এই ইউনিভার্সিটি টোটাল স্টুডেন্ট পনেরো হাজার, তার মধ্যে ব্যাচেলর এবং মাস্টার্স উভয় রয়েছেন। এই ইউনিভার্সিটিতে ব্যাচেলর এবং মাস্টার্স উভয়ই কোর্স করার সুযোগ রয়েছেন। যদি এই ইউনিভার্সিটির পড়াশোনা নিয়ে কথা বলা হয়, তাহলে বলবো এই ইউনিভার্সিটির পড়াশোনা অত্যন্ত ভালো এবং UK-র মধ্যে বেস্ট একটা ইউনিভার্সিটি। ইউনিভার্সিটি ওয়ার্কশপ এবং ইন্ডাস্ট্রি বেস পড়াশোনা করানো হয়ে থাকে। স্টুডেন্টদের প্রেজেন্টেশন এবং অ্যাসাইনমেন্টের মাধ্যমে অ্যাসেসমেন্ট ক্রাইটেরিয়া ফলো করা হয়ে থাকে। এবং যদি ইউনিভার্সিটির সৌন্দর্য নিয়ে কথা বলি, তাহলে ইউনিভার্সিটি হচ্ছে অত্যন্ত সাজানো গোছানো একটা ইউনিভার্সিটি এবং এটা কার্ডিফ সেন্ট্রাল থেকে অ্যাপ্রক্সিমেটলি দুই মাইল দূরে অবস্থিত। সো নয়েজ এবং আদার্স কোনো পলিউশনের তেমন কোনো সম্ভাবনা এখানে দেখছি না আমি। এবং এই ইউনিভার্সিটির সব কিছুই খুব সুন্দর করে ডেকোরেটেড করা, ইভেন প্রতিটা বিল্ডিং, প্রতিটা ব্লক সেপারেট করে এখানে নির্মাণ করা হয়েছে। অর্থাৎ বিল্ডিংয়ের গায়ে হচ্ছে কোড ইউজ করা হয়েছে, যেমন A block, B block, C block, D block, এমন করে ব্লকগুলো সাজানো হয়েছে যাতে করে স্টুডেন্টরা খুব সহজে তাদের ফ্যাকাল্টি চিনতে পারে। এবং এই ইউনিভার্সিটি অনেক বেশি ফেসিলিটিস ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে দিয়ে থাকে। তার মধ্যে হচ্ছে যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে এখানে আসবেন, তারা অবশ্যই ফ্রিতে জিম করতে পারবেন এবং এখানে কম্পিউটার ধার নেওয়ারও সুযোগ আছে। অর্থাৎ আপনি ইউনিভার্সিটিতে কম্পিউটার ধার করেও আপনি বাসায় নিয়ে যেতে পারবেন এক মাসের জন্য। এবং ইউনিভার্সিটির আপনার কম্পিউটার সেকশন, লাইব্রেরি সেকশন, এখানে আপনার অনেক বেশি ফেসিলিটিস পাবেন। এবং ইউনিভার্সিটিতে অনেক বেশি হচ্ছে আপনার ওয়ার্কশপ এবং অন্যান্য বিভিন্ন ফেসিলিটিস পেয়ে থাকবেন। ইউনিভার্সিটির পাশে হচ্ছে অনেক বড় একটা পার্ক আছে, আপনারা চাইলে আপনাদের অবসর সময় সেখানেও কাটাতে পারবেন। এবং ইউনিভার্সিটির যারা মুসলিম কমিউনিটি আছেন, তাদের জন্য অবশ্যই ইউনিভার্সিটিতে একটা মসজিদেরও ব্যবস্থা করা আছে, ছোট একটা রুমের মতো, সেখানে আপনারা নামাজ পড়তে পারবেন। এবং অন্যান্য যারা আছেন অন্য ধর্মে, তাদের জন্য আলাদা মাল্টিকালচারাল হল রুম আছে, চাইলে আপনারা সেখানেও এটা অনায়াসে করতে পারেন। সো ওভারঅল আমি বলবো UK-র মধ্যে বেস্ট একটা ইউনিভার্সিটি হচ্ছে Cardiff Metropolitan University এবং টিচাররাও অনেক বেশি ফ্রেন্ডলি আর ইন্টারন্যাশনাল স্টুডেন্টের প্রতি তারা অনেক বেশি রেসপন্সিবল হয়ে থাকেন এবং তারা চেষ্টা করেন খুব ভালো মানের একটা পড়াশোনা স্টুডেন্টদের অফার দেওয়ার জন্য। এবছরও বাংলাদেশ থেকে ব্যাচেলার এবং মাস্টার্স উভয় প্রোগ্রামে প্রায় তিরিশ জনের মতো স্টুডেন্ট এখানে এসেছেন এবং সকলেই খুব সুন্দরভাবেই তাদের পড়াশোনা চালিয়ে যাচ্ছেন। এই হচ্ছে Cardiff Metropolitan University-র ওভারঅল ব্যাপারগুলো। আশা করি সকলের ভালো লেগেছে।